জেএস প্যাকেজিং মেশিনারিজের পক্ষ থেকে সবাইকে স্বাগতম একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওতে আমরা যে মেশিনটি সম্পর্কে বলবো, এটি হল P L C based automatic packing machine। এই মেশিনটি মূলত জর্দা প্যাকিং করার জন্য ব্যবহার করা হয়। জেএস প্যাকেজিং মেশিনারিজে আপনারা পাবেন সব ধরনের প্যাকেজিং মেশিন। এছাড়াও একটি বেকারি প্রতিষ্ঠানের জন্য প্রয়োজনীয় সব ধরনের ফুড প্রসেসিং মেশিন, যা আমরা রেডি স্টক থেকে সরবরাহ করে থাকি। আপনারা চাইলে সরাসরি এসে মেশিন চালিয়ে দেখে তারপর ক্রয়ের সিদ্ধান্ত নিতে পারবেন। বাংলাদেশের স্বনামধন্য ফুড প্রসেসিং প্রতিষ্ঠান সহ হাজারেরও বেশি রেগুলার কাস্টমার জেএস প্যাকেজিং মেশিনারিজের কাছ থেকে নিয়মিত ফুড প্রসেসিং এবং প্যাকিং মেশিন সংগ্রহ করে থাকেন অত্যন্ত সন্তুষ্টির সাথে। বাংলাদেশের অধিকাংশ প্রতিষ্ঠিত ফুড প্রোডাক্টস প্রস্তুতকারক প্রতিষ্ঠানগুলোর একটি নির্ভরযোগ্য মেশিনারি সরবরাহকারী প্রতিষ্ঠান হল জেএস প্যাকেজিং মেশিনারিজ। আমাদের প্রতিটি মেশিন বিশ্বের বিভিন্ন দেশ থেকে গুণমান যাচাই বাছাই করে আমদানি করা হয়। আমরা কখনোই মেশিনের কোয়ালিটিতে কম্প্রোমাইজ করি না। আজকের এই মেশিনটির মাধ্যমে পাঁচ গ্রাম থেকে বিশ গ্রাম এবং প্রতি মিনিটে তিরিশ থেকে পঞ্চাশ প্যাকেট। মেশিনটি চালাতে দুশো ভোল্ট বিদ্যুৎ সংযোগ প্রয়োজন হবে এবং এর পাওয়ার কনজামশন রেট হল এক দশমিক আট কিলোওয়াট। মেশিনটির ফুড কন্ট্যাক্ট পার্ট সমূহ তৈরি করা হয়েছে three zero four grade food grade stainless steel দিয়ে। জেএস প্যাকেজিং মেশিনারিজের প্রতিটি মেশিনে ছয় মাস থেকে এক বছরের পার্টস গ্যারান্টি এবং সার্ভিসিং ওয়ারেন্টি দেয়া হয়। নতুন মেশিন ক্রয়ের ক্ষেত্রে আমরা ফ্রি ইনস্টলেশন সুবিধা প্রদান করি। এছাড়াও ওয়ারেন্টি মেয়াদ শেষে আজীবন পেইড সার্ভিস সুবিধা পাওয়া যাবে। জেএস প্যাকেজিং মেশিনারিজ থেকে আপনারা সব ধরনের মেশিনের original spare parts ready stock থেকে সংগ্রহ করতে পারবেন। মেশিনের দাম ও বিস্তারিত জানতে ভিডিওতে দেয়া নাম্বারে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসুন জেএস প্যাকেজিং মেশিনারিজের ডেলিভারি পয়েন্ট ও ডিসপ্লে সেন্টারে। জেএস প্যাকেজিং মেশিনারিজ বাংলাদেশের সবচেয়ে নির্ভরযোগ্য এবং সেরা মেশিনারি সরবরাহকারী প্রতিষ্ঠান। এছাড়াও আমাদের কাছ থেকে পেয়ে যাবেন বিভিন্ন ধরনের ফুড প্রসেসিং এবং প্যাকেজিংয়ের সকল প্রকার মেশিনারি সমূহ। এখন যে মেশিনগুলো আপনারা দেখতেছেন, এই কার্টনের ভিতরে বিভিন্ন প্রোডাক্টের প্যাকেজিং মেশিন আমাদের কাছে রেডি স্টকে আছে, যেমন চাল, ডাল, চিনি, সুজি, আটা, ময়দা, সস, শ্যাম্পু, মধু, যে কোনো ধরনের আচার, ট্যাঙ্ক, টেস্টি স্যালাইন, যে কোনো ব্যাটারনি পাউডার, চিপস, চানাচুর, মটর ভাজা, ডাল ভাজা, বাদাম ভাজা। এছাড়া আমাদের কাছে পাবেন চা পাতা, ইউসুফগুলের ভুসি, টেস্টি সল সহ সব ধরনের ফুড রিলেটেড প্যাকেজিং মেশিনসমূহ, যা বাংলাদেশের ফুড কোম্পানিতে নিয়মিত মেশিনারিজ সরবরাহ করে থাকে।